চৌমুহনী নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও ব্যস্ততম বাণিজ্যিক কেন্দ্র। চৌমুহনী শব্দের অর্থ চারটি নদীর মোহনার সংযোগস্থল, যা এই বাজারের ভৌগোলিক বৈশিষ্ট্যকে প্রকাশ করে। ব্রিটিশ শাসনামল থেকেই এই বাজারটি স্থানীয় কৃষক ও ব্যবসায়ীদের কেনাবেচার একটি প্রধান স্থান হিসেবে গড়ে ওঠে। সময়ের সাথে সাথে এটি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম বৃহৎ পাইকারি বাজারে পরিণত হয়েছে।